সিনেমা নিয়ে কেমন ছিল?
আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমার প্রথম ছবি রিলিজ হচ্ছে, আমি তো একদমই নার্ভাস। কি বলবো, আপনাদের প্রশ্ন আছে কোনো মুভি নিয়ে?
জি।
এই ছবিটা করতে যে
করেন। আসলে যেহেতু আমি নতুন, হিরো আলমের হাত ধরে আমার হচ্ছে মিডিয়াতে আসা, সেক্ষেত্রে মুভি করতে গিয়ে অবশ্যই আমার অভিজ্ঞতা বেড়েছে, কারণ উনি হচ্ছে অনেক সিনিয়র ব্যক্তি আমার কাছে।
ক্যামেরার দিকে
এর আগে ওনার হচ্ছে কয়টা মুভি রিলিজ হয়েছে?
চারটা।
3টা মুভি রিলিজ হয়েছে, আর আমার এই প্রথম মুভি রিলিজ হচ্ছে বাদশা দ্যা কিং. সো শুটিং করতে গিয়ে অনেক ক্ষেত্রেই আমি হিরো আলমের কাছ থেকে হেল্প পেয়েছি। সে আমাকে অভিনয় বলেন বা গানের মধ্যে কি বলে অনেক কিছুতেই সে আমাকে হেল্প করেছে। তো আমি আসলে তাকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুভিটিতে সে আমাকে অনেক সাপোর্ট করেছে এবং আমাকে অনেক সাহস দিয়েছে যে তোমার দ্বারা হবে, কারণ তুমি অভিনয় করো না, রিয়েলিটি দিয়ে কাজ করছো, সেক্ষেত্রে তুমি ভালো কিছু করবে। আর আমি খুব চেষ্টা করেছি, আমাদের ইভান মল্লিক পরিচালক, সে আমাকে তার যে গল্পের মতো করে সে আমাকে গড়ে তুলেছে এবং আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি বাদশা দ্যা কিং।
আচ্ছা, আপনারা এই সিনেমায় কোথায় কোথায় শুটিং করেছেন? দেশের বাইরে গিয়েছেন কিনা?
হ্যাঁ, দেশের বাইরে শুট হয়েছে, দেশের বাইরে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা শুট করেছি।
কোন দেশে?
কলকাতা, আসাম, সিকিম, এইসব জায়গায় আমরা শুট করি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
আমার এটা কই?
আগামী 11 অক্টোবর আমার চতুর্থ মুভি। আমার প্রথম মুভি ছিল মার্সক্কা, দ্বিতীয় সাহসী আলম, তারপর তোকাই, তারপরে মনে করেন বাদশা দ্যা কিং। এই সিনেমার পরিচালক হয়েছে আমার পাশে ইভান মল্লিক, নতুন নবাগত একজন পরিচালক।
বলেন না।
আর এই সিনেমাতে অভিনয় করেছে আমাদের প্রখ্যাত অভিনেতা বলেন, আমাদের সবার কাছের মানুষ বলেন, আমাকে ভালোবাসা মানুষ বলেন, আমাদের সবার জনপ্রিয় একজন পরিচালক কাজী হায়াত স্যার এই সিনেমাতে অভিনয় করেছেন।
আচ্ছা, একটা ছবি তুলে দেখেন না আপনি। লাথি মারো।
তারপরে আছেন গাঙ্গুয়া, আছেন আলাদা চিত্রনায়ক মেহেদী, আছেন আলাদা চিত্রনায়িকা একা, আছেন নবাগত নায়ক হিসেবে আছে রিয়ামণি।
ঠিক আছে, আমি আসি, আমি
এছাড়াও আরো অনেকেই মনে করেন এখানে অভিনয় করতেন। আশা রাখতেছি আপনারা সিনেমাটা হলে অনেকদিন পর যেহেতু হিরো আলমের সিনেমা আসতেছে, একবার হলো হলেতে দেখবেন। সিনেমা যদি আপনাদের ভালো না লাগে আপনারা তারপরে বলবেন, কিন্তু হলে কেউ না দেয়, আপনারা কেউ ট্রেলার দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। কারণ আপনারা বাজে মন্তব্য করলে হয় কি, আমাদের মনটা ভেঙে যায়। আমরা তো এমন করে সাহস করে কষ্টের টাকা দিয়ে সিনেমা বানাই। দেখেন আমার সিনেমাতে কিন্তু কোনো বড় বড় কোনো প্রডিউসার আমার কাছে কোনো ব্যাকআপ দেয়নি।
ভাই, আমি আর একটু ভিতরে নিই, আর
আমার নিজের কষ্টের থেকে তিল তিল করে আমি সিনেমাটা বানাচ্ছি আপনাদের ভালোবাসি বলে।
আপনি যদি না নেন তাহলে আপনার সামনে দোকান ইয়ে রাখবেন।
কারণ আপনাদেরকে এই চলচ্চিত্রকে ভালোবাসি বলে
মোবাইল
আমাদের তো এই সিরিয়াল তিনজন তো দুইটা যদি চলে আসে তারপর কি হবে?
আজকে এই সিনেমার একের পর এক সিনেমা করতেছি আপনাদের ভালোবাসা নিয়ে। তাই এই সিনেমা আগামী 11 তারিখে রিলিজ হবে। এই সিনেমার বিষয়ে আমার প্রথমে কথা বলবেন আমাদের এই সিনেমার পরিচালক দেয়।
পুরাটা একবারে।
এবং আমার পাশে তো একজন খুব গুণী একজন অভিনেতা বলেন, অভিনেতা না সরি পরিচালক আর কি, প্রেমের তাজমহল বিখ্যাত সেই পরিচালক, আপনি সবাই জানেন, কাজী জাহাঙ্গীর ভাই কিছু বলবেন?
কাজী মাহবুব।
সরি, কাজী মাহবুব, আমি কথাই বলে গেলাম।
মিউজিক ভিডিও হচ্ছে আসলে সেটা তো অভিনয় না, সেখানে হচ্ছে মিউজিক ভিডিও আর হচ্ছে অভিনয়, সিনেমা একদমই ভিন্ন কিছু, কারণ এটা হচ্ছে বড় পর্দা। তো বড় পর্দায় কাজ করতে গিয়ে আসলে অনেক কিছু শিখতে হয়েছে বা অনেক স্ট্রাগল করতে হয়েছে।
ক্যামেরা সবচেয়ে ফোকাস করুন।
জি
কোনো একটা দৃশ্য কিংবা কোনো ঘটনা মনে আছে কিনা যেটা অডিয়েন্সকে শেয়ার করতে চান, যে এই সিনেমা করতে যেয়ে যেটা আপনার খুব দাগ লেগে আছে মনে, যেটা খুব বলতে চান দর্শকদের?
সবাই সব দিকে একটু ফোকাস করবে। সাইডের কথা না।
হ্যাঁ, আমার একটা দৃশ্য মনে আছে, সেটা হচ্ছে খুব ঠান্ডার মধ্যে আমরা শুট করেছি, তা প্রায় রাত 3টা পর্যন্ত, 3টা 4টা পর্যন্ত। আর সে ঠান্ডার মধ্যে হচ্ছে আরো নদীর মধ্যে শুটটা করতে হয়েছিল। সেখানে আমি আসলে সিক হয়ে পড়েছিলাম ধরতে গেলে, ঠান্ডার মধ্যে খুবই ঠান্ডা ছিল, কি বলবো এটাই।
তারপরে না।